Happy birthday to you.
যাবে তো।
Happy birthday to you.
সকাল সকাল চলে এসেছে একটা পার্সেল। তা পার্সেলটা ওপেন করা যাক। তা আমি করব বলছি না, ছোটো মেয়ে বলছে না, এখনও বিছানা থেকে উঠেনি, মেয়ের পরীক্ষা একটু শেষ, তার জন্য আমরা একটু লেট করেই আজকে উঠেছি। লেট মানেই 9:30 বাজে এখন। ও উঠেছে অনেকক্ষণ, ওকে ড্রয়িং আন্টি 8টার সময় ড্রয়িং আন্টি ড্রয়িং করিয়ে দিয়ে গেছিলো, আর এখন 9:30 বাজে। তো ম্যাশারটা একটা লেবু চেপার নিয়েছি আর একটা ম্যাশার নিয়েছি, দুটো মিলে 200 কত টাকা মতন পড়েছিল। তা গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা সবাই ভালো আছি আর সুস্থ আছি। জানি না এটার মধ্যে কমিউনিটি পোস্টটা মানে কমিউনিটিটা মনে হয় এই কমেন্ট বক্সটা, সরি কমিউনিটি বলছি, কমেন্ট বক্সটা হয়তো বন্ধ করে দিতে পারে, ওই ছোটো মেয়েকে দেখাচ্ছি বলে জানি না এখন কী হবে। তো এখন বাজে 12:30। আবার সেই সকালে দেখা করেছিলাম, আর এই 12:30টার সময় এসে আপনাদের সাথে দেখা করছি। আবারও একটু শুয়েছিলাম। তো 12টার দিকে মা এসেছিলো কালকের, আপনারা দেখেছিলেন ভিডিওটা পেয়ে গেছিলেন, গিলে মেটের তরকারি আর ভাত অনেক ছিল, কারণ কি কালী পুজো নেমন্তন্ন ছিল আমাদের, আমরা সবাই গিয়েছিলাম, ওগুলো খাওয়া হয়নি। তো ওই যে বলছি তাই যে মা এসেছিলো, ভাত গরম করেছিলাম আর তরকারি দুই মেয়ে আর মা মিলে খেয়ে নিয়েছে। এখনও বাসনগুলো মাজা হয়নি, পড়ে আছে। আমি কারণ কি চিংড়িটাকে বেছে নিই, ওরা খাওয়া হয়ে গেছে, আমাকে আর কর্তাবাবুকে তো খেতে হবে। তো এখন চিংড়ি বাছছি আর ওইদিকে ভাত হচ্ছে। তো তরকারিটা আজকে বানানো শেয়ার করিনি রান্নাটাই, যে চিংড়ি আলু আর গাটি কচু দিয়ে তরকারি করেছি আর ভাত আমাদের দুজনার জন্যে, এটাই রান্না হয়েছে। আর টমেটো চাটনি আছে, একটু বেশি করে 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 রাখলে কি 3-4 দিন চলে যায়। তো 2:30 বাজে আমাদের তখন দেখালাম, আর সোজাসুজি এখন রাত্রিবেলা এসেছি। সবাই মিলে বড় মেয়েকে আমরা surprise দিচ্ছি। এই খরচাটা সব ছোটো মেয়েই করেছে, ওই কেক এনেছে। তো এইখানটায় হচ্ছে নিজের হাতে আমার ছোটো মেয়ে কার্ডটা বানিয়েছে আর সব লিখেছে, দেখুন ওর দিদিভাইকে লিখেও দিয়েছে ও। আর
Happy birthday to you.
আসবে তো।
Happy birthday to you. Happy birthday.
এ বিছানায়।
Happy birthday. Happy birthday to you. You.
ধর এটা, এবার ওটা কি করে ফুটো হবে?
Happy birthday to you.
Thank you.
খালি গায়ে হ্যাপি বার্থডে।
জামা পরে না, ভিডিওতে নেওয়া যায় না।
খুলকা দেখো ভিউ।
এটা তো দিদি লিখে দিয়েছি, তাহলে তোর কি লেখার দরকার, বানানোর দরকার হলো?
নরে, আমি করেছি, এগুলো আমার হাতে লেখা।
সব ফ্যান চলছে আমার।
You mean the world to me, my sister. I pray that the Lord blessed your life with all that is good and beautiful. I pray that God helps you to fulfill all your dreams and aspirations.
এটা আসলে একদমই গুড না,
মানে জানিস এটা? Thank you for being my best দিদি ভাই। আমি তোর বেস্ট দিদি ভাই কবে থেকে?
এগুলো একটাও সত্যি নয়। আমি লিখেছি গাইস,
কার্ডটা হাতে নিয়ে দেখা কেমন বানিয়েছে,
আমি লিখেছি গাইস, আমি লিখেছি
ফেটে যাচ্ছে।
মঙ্গলা আর্ট করেছে পেছনে।
মন্ডালা ওটা মঙ্গালা নয়।
আর পেছনেও ওটা করেছিস?
খাট খাট
কার্ডটা সকালবেলা নিজে বানিয়েছে,
খাট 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 কাট কাট না রে।
নিজের হাতে কার্ডটা বানিয়েছে। না জোরে জোরে বলো,
বলো বলো।
কে ফটো তো তুলতে দে একটা। তারা
নিজের বার্থডেতে নিজেই ফটো তুলবি।
তবে কেক কেটে নিলে আর কে কেক
বলো।
Hello, happy birthday to you, happy
To you, happy birthday to
বাবা কি শক্ত।
birthday to you, happy birthday to
you, happy birthday, happy
এই
you
birthday, happy birthday.
এটাই তো ভেঙে গেছে।
Tania.
Cake cutting হয়ে গেল। আর দুই বোনে এমনি টাইমে কত ঝগড়া আর মারপিট, মানে এদের জন্য মনে হয় যেন কোথাও পালিয়ে যাই। আর এখন দেখুন দিদির ভাইয়ের জন্মদিনে, মানে ওর জন্মদিনে সারপ্রাইজ দেয়, এর জন্মদিনে, মানে তখন এদের ভালোবাসা বোঝা যায়, এমনি টাইমে মারপিট। আমিও ভাবি যদি আমার একটা দিদি থাকতো, আমার কত গল্প, কত মানে মনের কথা বলতে পারতাম। এই যে বড় মেয়েকে সারপ্রাইজ দিলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন টাটা, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ওর বাবা ওকে 100 টাকা দিল, যেন প্রসাদ দিচ্ছে। তো আজকের মতন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন, আর কমেন্টে জানাবেন ভিডিওগুলো কেমন লাগলো। তাহলে টাটা।